ওই সময়টাকে আমরা সবচেয়ে বেশি অপব্যয় করি। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, বান্দা যখন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে তার বিচার, আল্লাহ পাকের কাছে যখন চলে যেতে হবে, বিচার যখন শুরু হয়ে যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত বান্দা না দিবে আল্লাহর কাছে, ততক্ষণ পর্যন্ত বান্দা কিয়ামতের ময়দানে একটা কদমও সামনে বাড়াইতে পারবে না। কোনোদিন কি চিন্তা করছেন আপনাকে আমাকে পাঁচটা প্রশ্নের উত্তর কিভাবে দেব? ভেবেছেন কখনো? ভাবেন নাই। এর মধ্যে এক নাম্বার হলো, আল্লাহ পাক মানুষকে বলবেন, ও আমার বান্দারা, তোমাকে দুনিয়ার জীবনে সুন্দর একটা হায়াত দেওয়া হয়েছিল, জীবন দেওয়া হয়েছিল, এই জীবনটা তুমি কি করে অতিবাহিত করেছো তার হিসাব দাও। কি করে আমি এই জীবনটা পার করছি, কার হক নষ্ট করছি, কার অধিকার নষ্ট করেছি, কাকে কষ্ট দিয়েছি, কাকে অসম্মান করেছি, কার ক্ষেতের ফসল নষ্ট করেছি, সবগুলি আল্লাহ পাক জমা করে রাখছেন। রাখছেন না? দুনিয়াতে হয়তো ক্ষমতা আছে, ক্ষমতা পাওয়ার পর নিজের বাহাদুরি দেখায়া কাউকে ফাঁসিতে ঝুলাইছি, এরকম লোক আছে না? কাউকে মিথ্যা মামলা দেয়া জেলের ভিতরে ভরে দিয়েছি, কাউকে প্রতারণা করে অর্থ আত্মসাৎ করেছি। মনে করেছেন আমি অনেক বড় নেতা, আমার অনেক বড় ক্ষমতা, দুনিয়াতে কেউ আমাকে কিছু করতে পারবে না। দুনিয়াতে হয়তো আপনি পার পেয়ে যাবেন, কিন্তু মনে রাখবেন আল্লাহ পাকের কাছে যেদিন উঠবেন, আল্লাহ পাক আপনার আপনার পক্ষ থেকে, আপনার কাছ থেকে পাই টু পাই হিসাব করে সব অপকর্মের সব অপকর্মের বিচার করে আপনাকে জাহান্নামে পাঠাবে।